মা ছেড়ে আসলো ছেলেকে পরকীয়ার জন্য, আর বাবা আজকাল চলছে তার বিয়ে টিয়ে করবে নাকি শুনছি, সোশ্যাল মাধ্যমে এটাই ঘোরাঘুরি করছে নাকি বিয়ে শাদি চলবে, তার জন্য মাম্মাম চলে এসেছে আমাদের কিষাণুর। তো চলো।
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি আজকে কিছু কথা বলবো, যে কথাটা সন্দীপদাকে নিয়ে বলছি। তো সন্দীপদাকে আমি অবশ্যই সাপোর্ট করছি, কিন্তু একটা ব্যাপারে আমি অবশ্যই করছি না। আমি মেন টপিকে কথাটা বলছি, আমি এক্সট্রা কথা অন্যদিকে যাচ্ছি না। আমাদের যে কিষাণুর নামটাই আজকে নিলাম, দেখলাম অনেকেই ব্যবহার করছে, তো আমি নিলে কী সমস্যা, তো সকলে যেকালে করছে তাই করলাম, আর কিছু না। তো সেটা আমি যেটা বলার জানি না, আমি যখন এডিট করব তখন এই সাউন্ড আসতে পারে না, কারণ বাড়ির আজকে এত গরম পড়েছে, আমার সামনে টেবিল ফ্যান চলছে। তো যেটা বলার মেন কথা হলো, ডিভোর্স হয়নি তার আগেই মাম্মা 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 বাচ্চা সে করছে ঠিক আছে, কিন্তু সবাই ভিডিও করছে, সবাই ভিডিও। আমি ভিডিওটা আজকে দেখলাম, কিছুক্ষণ আগে দেখলাম, তো দেখলাম যা বুঝলাম, যখন আমাদের কিষাণুবাবু হাত ধুচ্ছে তখন ওপাশ থেকে দেখলাম যে পেছনে একজন লাল আর হলুদ কালারের জামা বা নাইটি কিছু পরে রয়েছে। কিষাণুর ঠাকুমা যখন কথা বলছে, ওই সোফায় বা কোথাও একটা কেউ বসে রয়েছে বা দাঁড়িয়ে রয়েছে, তাই এরকম করে কথা বলছিল। ফুচকা খাওয়ার সময় দেখলাম কিষাণুকে প্রথমে একটা হয়তো দিয়েছিল কিষাণ, তারপরে বলছে তুমি নাওনি, তুমি খাওনি, তারপরে ওকে একটা দিল আমাদের সন্দীপ দা, যে বসে রয়েছে, জানি না কে ওটা, এক্স কোন এক্স কে বসে রয়েছে আমি সত্যি জানি না, যা বুঝলাম। কিন্তু বলছিল বাবা বাবা ও ঝাল খেলো, কিন্তু এটা বুঝলাম যেটা মেয়ে। কিন্তু আমি আগে কখনো এসব দেখিনি বা কি, আমি যেটুখানি যা শুনলাম সেটা নিয়েই কথা বলছি। কিন্তু আমি এটাই বলবো, আমাদের যে সীমা কাকিমা যা বললো, কিন্তু সীমা কাকিমাও এটাও বললো যে 1 বছর পর হয়ে গেলে এটা আস্তে আস্তে একটা ডিভোর্সের জায়গায় চলে যায়, সব বুঝলাম। কিন্তু আমার কথা হলো একটাই সন্দীপদাকে বলার, যে ডিভোর্সটা হতে দাও, তারপরে সমস্ত কিছু করো, ঠিক আছে। জানি না কোথায় কি হবে কি হবে না, আমি সত্যি জানি না। কিন্তু আমি যে কালে তোমাকে নিয়ে ভিডিও করি, তোমার যে বর্তমান যে আপাতত এখন স্ত্রী রয়েছে, কামলাকে নিয়ে ভিডিও করি মাঝে মধ্যে যখন সময় পাই, সেহেতু আমার এটাই বলার যে তোমরা একটু যা করবে ভাবনা চিন্তা করে করো, সন্তানটার কথা ভেবে করো। তুমি বলো যদিও সন্তান আমার মানে আমাদের মানে বাবান বা বাবু যাই বলো, কিষাণু বাবু, তো ও নিজে নিজের কাজটা করে নেয়, আমাদের আর করে দিতে হবে না। তো যাই হোক, এটাই বলবো, ঘর দোর সাজাচ্ছ, সব করছো, সব ঠিক আছে, যাতে সন্তানটাকে যাই বলো, তুমিও তো বিক্রি করেই খাচ্ছ বলতে গেলে না, সন্তানকে বিক্রি করেই খাচ্ছ। না হলে তুমি সবসময় প্রতি ভিডিওতে এরকম থাকবে না যে তুমি কিষাণুকে দেখাচ্ছ না, সত্যি তাই। তো সন্তানকে বিক্রি করে তুমিও খাচ্ছ, তোমার যে বউ বর্তমান আপাতত আছে সেও মাঝে মধ্যে মানে সিম্প্যাথি মানে বাচ্চাটাকে নিয়ে খেলা খেলে খাচ্ছে। মানে এমন একটা হয়ে গেছে, তুরুপের তাস হয়ে উঠেছে আমাদের এই কিষাণু। কারণ কি, কিষাণুকে এও ব্যবহার করছে, ও ব্যবহার করছে, ও ব্যবহার করছে, ও ব্যবহার করছে, এরকমভাবেই চলছে। সত্যি কথা, মানে ভালো কিছু হবে কিনা জানি না, খারাপ কিছু যেন না হয় এটাই আশা করি। আর কিষাণু যেন তার যথাযথ মর্যাদাটা পায়। আর ডিভোর্স হয়ে গেলে তাও তারপরে ভাবনা চিন্তা করতেই পারো কি করবে কি করবে না, কিন্তু এটা দেখো যাতে ভবিষ্যতে যদি বিয়ে করো যেন কিষাণু সব কিছু থেকে বঞ্চিত না হয়। আর একেই তার মা এরকমভাবে করে, সত্যি যাদের মা এরকমভাবে চলে যায় না তাদের সমাজের কাছ থেকে বড় হয়ে গেলেও শুনতে হয়। এটা আমি দেখেছি, সত্যি দেখেছি। একটা বাবা চলে যায় এটা প্রায়ই হয়, কিন্তু একটা মা চলে যায় খুব কমই হয়। কিন্তু আজকাল একটু বেশি দেখা যাচ্ছে বাবার থেকে মারাই সব চলে, মা সন্তানের মা এরকম হয়, বেশিরভাগ সন্তান মায়েরাই সব চলে যাচ্ছে, নয় পরকীয়া করে, নইলে এমনি বেশিরভাগই পরকীয়া করেই চলে যাচ্ছে অন্যের সন্তানের কথা না ভেবে। সত্যি অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। সাথে আমি এটাই বলবো সন্দীপদাকে যে যদি বিয়ে করতেই হয় পুরোপুরি ডিভোর্স ফিভোর্স দাও, তারপরে ভাবনা চিন্তা করো। কিন্তু বিয়ে করার আগেও তুমি এটা ভেবো যে তোমার কিষাণুকে সারা জীবন মানুষের মানে মন তো সত্যি সত্যি কথা বলতে বোঝা বড় দায়। এখন একরকম কালকে আর একরকম হবে না, বোঝা সত্যি যায় না। আজ হয়তো ভাবছো সে ভালো, কাল সে তার নতুন রূপ দেখাতেই পারে। কার মনে কি আছে সত্যি বোঝা বড় দায়। এটা কিন্তু 10 বার ভেবে নিও, এটাই বলার। না, তোমার বয়সটা অনেক কম, কিন্তু তোমাদের বাড়িতেও অবশ্যই দরকারও আছে একটা মানুষের। আর কিষাণু যদি একটা ভালো মানুষ পায়, সেও যদি ভালোভাবে ট্যাকেল করে তাকে সারা জীবন রাখতে পারে, এর থেকে ভালো কিছু আর হয় না। আর অনেকে আবার বলছে যে দ্বিতীয় বিয়ে হয়তো দেখো যদি যে যাকে মাম্মা মাম্মাম করছে তার হয়তো কোনো হিস্ট্রি আছে কিনা। তো আমি এটাই বলবো, হিস্ট্রি থাকলে থাকতেই পারে, না আবার না মানে নাও থাকতে পারে। এরকম অনেক কেসেও আছে যে নেই কিন্তু ফ্যামিলিটা ভালো, তাদের ফ্যামিলি ভালো, বা তাদের যে ব্যাকগ্রাউন্ড তো বলছি, কিন্তু তাদের সব দিক থেকেই মোটামুটি খারাপ না, সেসব জায়গায়ও কিন্তু সিঙ্গেল কোনো ব্যাকগ্রাউন্ডে কিছু নেই বা কোনো ডিভোর্সি মহিলা না, সেরাও কিন্তু বিয়ে বাচ্চা করে, সেটা আমার নিজের চোখেও দেখা আছে। তো সেরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, এটাই বলবো সন্দীপদাকে যে তুমি একটু ভাবনা চিন্তা করেই যা করার করো। আমি তোমার সন্তানটার কথা ভেবেই বলছি, আর কিচ্ছু না, সন্তানটা আমার না, কিন্তু তবুও একটা ছোট বাচ্চা তো, বাচ্চার প্রতি মায়া সকলেরই হয়। অনেকে বলে মায়ের থেকে মাসির দরদ বেশি, এটা বলে ঠিকই, কিন্তু না, কিছু কিছু সময় দেখবে বাচ্চাদের ওপর না মায়াটা এমনিই চলে যায়। তো সেরকম হয়তো তার মাম্মামেরও গেছে, কিন্তু এক দুদিনের জন্য মাম্মামের মায়া দয়া গেলে হবে না। যদিও তাকে আমি চোখে দেখিনি, কিন্তু দেখো, সারা জীবনের জন্য যদি তুমি নিজের করার চেষ্টা করছো বা করবে বা সে করতে চাইছে, তো সেটা যেন আমাদের কৃষাণুবাবুর জন্য হয়। আর ডিভোর্সের ব্যাপারটা না হলে এই সমস্ত দিকে কিন্তু এগিয়েও না, তাহলে বড় বিপদই ডেকে নিয়ে আসবে। এই যে কৃষাণুর মাম্মাম, এই সন্দীপদা আর কৃষাণুর জন্য কিন্তু বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। কারণ সেখানে গামলার একটা মজবুত একটা ব্যাপার হয়ে উঠে আসবে যে সন্তানের ব্যাপারটা, তখন হয়তো কেস খামারিতে হয়তো গামলা তার ছেলেকে পেতেও পারে, বলা তো যায় না। দু চারজন আমরা কিছু মানুষ কন্ট্রোভার্সি করছি এর দলে ওর দলে এই করে করে, কেউ ভালো বলছে কেউ খারাপ বলছে, এভাবেই চলছে। কিন্তু সত্যি কথা বলতে আইন তো আর সে কথা শুনবে না, আইন কিন্তু প্রমাণ টমাণ দিয়েই দেখবে সমস্ত কিছু। কিছু কিছু জিনিস থাকে জানো তো বাস্তব সত্যি, সেগুলো কিন্তু আইনে সেটা কিছুই না ব্যাপারটা। আইন প্রমাণ চায় আর কিচ্ছু চায় না। তো মানুষ তো টাকা দিয়ে প্রমাণ করে নেয়, মানে এখন বলে না টাকা দিয়ে সব হয়, সত্যি তাই এখন যা দেখা যাচ্ছে। আর ভবিষ্যতে এটাই হবে, টাকা যার আছে তার কাছেই আইন। কিন্তু হ্যাঁ, আমাদের এখন যেটা চলছে আমাদের রাজ্যে, তো সেটা খুব ভালো একটা ব্যাপারই চলছে একদিকে, যে 2-5 দিনে জিনিসটা ধামাচাপা পড়ে যায়নি, 1 মাস হয়ে গেল, হয়ে গেল কি আর আজকে তো 2 তারিখ মনে হচ্ছে, আর কয়েকটা দিন গেলেই 1 মাস পুরো কমপ্লিট হবে, যে 1 মাস সেই সঠিকভাবেই একই গতিতে চলছে সেই আন্দোলন। আমাদের বাড়ি থেকে বেশি দূরের ডিস্টেন্স না কোনোটাই, হসপিটালটাও না, আমাদের যে ডাক্তার দিদি সে তার বাড়িটাও বেশি ডিস্টেন্স নয়। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে সঠিক বিচার যেন পাওয়া যায়, এটাই আশা, আর কিছু না। কিন্তু সব কিছুই চলছে ধামাচাপা দেওয়ার জন্য, সেটাও বোঝা যাচ্ছে। কিছু কিছু দল বলছে কোনো পার্টির ঝান্ডা ফান্ডা নিয়ে আসবে না, মানে এরা এতেও না ওতেও না, আলটিমেট কোথায় কিসে সেটা তো পাবলিক বুঝতেই পারছে কিসে। <laughs> কিছু বলার নেই জাস্ট। তো ভিডিওটা ছোট্ট করতে গিয়ে অনেক বড় হয়ে গেল, কিন্তু এডিট করতে গিয়ে বুঝতে পারবো যে ভিডিওতে সাউন্ডটা এসেছে কিনা, কারণ এদিকে পাখা চলছে তো শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, কারণ আমিও বাড়ির বাইরে বসে রয়েছি, মানে হল ঘরটায়, কারণ আমার প্রচণ্ড গরম পড়েছে আজকে, আমি আর ঘরে টিকতে পারছি না। এদিকে আবার আমি আমাদের গামলার মায়ের ভিডিও দেখলাম। তো গামলার মায়ের ভিডিও তো দেখে তো আমি অবাক, সবাই ভিডিও করছে বলছে। আমি তারপরেও গামলার মায়ের ভিডিও দেখতে গেলাম, দেখতে গেলাম না, একদমই ভুল কথা, অটোমেটিক আমার ফোনের সামনে আসলো। তো আসতে গিয়ে আমি দেখলাম সত্যি তাই, তার বাবা দেখছি ডাকছে, মেয়ের কোনো সাড়া নেই, মেয়ে নাকি ছাদের উপর রয়েছে। তারপর মা বললো পুজো দেবে বলে, মেয়েকে আর দেখালোই না বা কিছু।
তুলে দে, তুলে দে।
শেষমেশ রাত্রেবেলা গিয়ে মেয়েকে দেখা যাচ্ছে সে নাকি ব্যান্ড প্রমোশনে ব্যস্ত ছিল, সারা দিন ব্যস্ত ছিল, আর রাত্রেবেলা রুটি সেঁকছে।
খাও খাও,
বাবারে বাবা, মা মেয়ে বাপ সব মিথ্যেবাদীর জম, এরা পুরো মিথ্যেবাদী ফ্যামিলি, পুরোটাই মিথ্যেবাদী ফ্যামিলি, এরা কিচ্ছু সত্য কথা বলে না।
বন্ধ করে দেবো, পড়ে যাবে কিন্তু।
আর মানে একটা থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাস।
খাবি না? খেতে হবে, যা।